নমস্কার, আমার হেসেলে গল্পতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আমার হেসেলে তৈরি করব মুগের ডাল দিয়ে পাটিসাপ্টা। তো কে কে করেছেন এইভাবে আমাকে কমেন্টে জানাবেন। মুগ ডাল দিয়ে তো সাধারণত হয় না, বেশিরভাগ দেখবেন সুজি আর ময়দা দিয়ে করছে। তো চলুন তাহলে কিভাবে দেখে নিই। মুগ ডালটাকে ঘন্টা তিনেক ভিজিয়ে রাখলেই হবে। সেই ডাল বেটে নিয়ে তারপরে তার ভেতরে এবারে কী কী দিচ্ছি দেখুন। 1 কাপ মুগ ডাল ভিজিয়েছিলাম, 2 কাপ ময়দা দিয়েছি আর 1 কাপ চালের গুঁড়ো দিয়েছি। চালের গুঁড়ো না থাকলে দেবার দরকার নেই, ময়দা দিয়ে দেবেন হয়ে যাবে। একটু নুন দিয়ে আর জল দিয়ে গোলাটাকে তৈরি করে নেব, আর কিছু দেবার দরকার নেই। আমার হেসেলে আপনাদের যদি এই রেসিপি ভালো লাগে তাহলে আপনারা নিশ্চয়ই একটা কমেন্ট করে যাবেন, একটা লাইক দিয়ে যাবেন, আমার পাশে থাকবেন। এবারে আমি চিনির শিরাটা তৈরি করে নেব। খুব চিপচিপে হবে না, হালকা যেমন রসগোল্লা রস হয় ঠিক সেইভাবে করে নেবেন। 1 কাপ চিনি আর 1.5 কাপ জল, দুটো এলাচ দিয়ে আমি এটাকে ফুটিয়ে নিলাম। শুধু একটু চিপচিপে মতো হলেই হবে। এবারে এটা পাশে রেখে দেবো। দেওয়ার পর এবার পাটিসাপটার সন্দেশটা তৈরি করব। সন্দেশটা আমার, এটা হলো কেনা সন্দেশ, এটা কিন্তু আমি তৈরি করিনি। তো কেনা সন্দেশটাকে আমি মাখা সন্দেশ যেটাকে বলে আর কি, তাতে অল্প দুধ, শুকনো নারকোল আর একটু খেজুরের গুড় দিয়ে এটাকে আমি ভালো করে ঠিক করে নেব, যাতে আমি পুরটা ভালোভাবে দিতে পারি। পুরটা বেশি শক্তও হবে না, আবার বেশি নরমও হবে না। আর একটু কিশমিশ দিয়ে দেবো, বেশ খেতে ভালো লাগবে। দেখুন এই ভিডিওটি আমার একটু অন্যরকমভাবে হয়েছে, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন এবং লাইক কমেন্টও করবেন। এবারে আমি তেল আর ঘি দিয়ে মিশিয়ে করব এটাকে। তেল আর ঘি একটু গরম করে নিলাম, নিয়ে এবারে চাটুতে একটু ব্রাশে করে বুলিয়ে দিয়েছি। পাটিসাপ্টা করতে তো বেশি তেল লাগে না, যখন ভাজবো তখন এটা লাগবে। এবারে দেখুন গোলাটা দিয়ে আমি গোল করে এইভাবে তৈরি করে নিলাম আর সন্দেশের পুর ভেতরে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে মুড়ে তুলে নেব। এখন বেশি ভাজার দরকার নেই, একটুখানি ওই গোলাটা দিয়ে দিলাম যাতে না খুলে যায়। এইভাবে আমি কিন্তু তুলে রাখবো, বেশি এখন ভাজবো না, এরপরে ভাজবো।
আরেকটি দেখিয়ে দিলাম, দেখে নিন কেমন হচ্ছে, অবশ্যই জানাবেন, নাহলে কি আমি বুঝতে পারবো কেমন হলো। আর খেতেও খুব সুন্দর, টেস্টি। এইভাবে আমি সবগুলোকে তৈরি করে নেব। দেখুন অনেকগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। এইগুলো এবারে দেখুন 5টা দিয়েছি, দিয়ে ঘি আর তেলে যে মিশ্রণ করে রেখেছিলাম সেইটা দিয়ে এবার ভেজে নেব। লাল লাল করে ভেজে আমি রসে দিয়ে দেবো। রসে 2-4 ঘন্টা থাকার পর খাবেন, দেখবেন খুব সুস্বাদু খেতে আর দারুণ টেস্ট খেতে। আর যদি মনে করেন রসে দেবেন না, তাহলে গোলাটাতে একটু চিনি দিয়ে দেবেন, অল্প যেরকম খাবেন স্বাদ মতো চিনি দিয়ে দেবেন। দেখুন আমি খুব সুন্দর করে কিন্তু লাল লাল করে ভেজেছি। আর এই ভাজাটাও যদি আপনি খান, কি দারুণ খেতে, আমি সত্যিই বলছি খুব সুন্দর খেতে। তো এবারে আমি এগুলো রসে দিয়ে দেবো। আমার ভিডিও যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক অ্যান্ড কমেন্ট করবেন। রসে উল্টে পাল্টে দিলাম, রসে একটু থাকুক, 2-3 ঘন্টা থাকুক। আবার ওগুলোকে 2-3 ঘন্টা থাকার দরকার নেই, কিছুক্ষণ থাকার পরে ওটা তুলে দেবেন, তুলে দিয়ে আবার ভিজিয়ে দেবেন। তৈরি হয়ে গেছে আমার মুগ ডালের পাটিসাপ্টা। কেমন হয়েছে আপনারা কি করে জানবেন বলুন? আমি একটু খেয়ে দেখি, তাহলে আপনাদের জানাচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার। দারুণ।